আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। বিশ্বকাপ বাছাই পর্বের আমাদের দুইটা ম্যাচ, একটা হচ্ছে ইকুয়েডর এবং আরেকটা হচ্ছে প্যারাগুয়ে। এবং বর্তমান ব্রাজিলের নতুন coach, brand new coach Carlo Ancelotti ব্রাজিলের স্কোয়াডটা ঘোষণা করছে এবং তার সামনে এখন বড় চ্যালেঞ্জ দুইটা ম্যাচ এবং কার্লোর উপরে আমাদের অনেক বেশি প্রত্যাশা এবং প্রত্যাশার জন্যই 26 বিশ্বকাপকে টার্গেট করে কার্লোকে কিন্তু নিয়োগ করছে Brazil football federation CBF. So অবশ্যই ডাগআউটে কার্লো আনচেলত্তি তার ঝলক দেখাবে, সেটাই কিন্তু প্রত্যাশা করি। এবং ফার্স্ট ম্যাচ অ্যাওয়ে ইকুয়েডরের সাথে এবং এই ম্যাচটাতে একাদশটা ব্রাজিলের কেমন হবে সেটা নিয়ে কিন্তু আমাদের কৌতূহলের শেষ নাই। তবে ইকুয়েডরকে নিয়ে একটু চিন্তা ভাবনা করতে হবে। ইকুয়েডর আলটিমেটলি এই পজিশনে বর্তমান তাদের পারফরমেন্সটা কেমন এবং ইকুয়েডরের একাদশে শক্তির জায়গাটা কোন জায়গায় এবং ইকুয়েডরের ফুটবলের সিস্টেমটা কি, কোন ফরমেশন তারা খেলতে পছন্দ করে এবং কোন জায়গাটা তারা আসলে সবচেয়ে বেশি স্ট্রং জোন। ইকুয়েডর মূলত বর্তমান যদি দেখেন কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বে তাদের অবস্থান 2 নম্বরে, 14 ম্যাচে তাদের পয়েন্ট হচ্ছে 23 এবং ব্রাজিলের অবস্থান 4 নম্বরে, তাদের পয়েন্ট হচ্ছে 14 ম্যাচে 21। 3 নম্বরে আছে হচ্ছে উরুগুয়ে এবং 1 নম্বরে আর্জেন্টিনা। সো ইকুয়েডর আমরা যেহেতু তারা 2 নম্বর পজিশনে আছে, অবশ্যই তারা ভালো দল এবং রিসেন্ট পাসে তারা কিন্তু কলম্বিয়ার মতো দলকে হারাইছে। তারা আপনার হচ্ছে ভেনেজুয়েলার সাথে জিতছে, বলিভিয়ার সাথে জিতছে, তারা কিন্তু উরুগুয়েকে ড্র করছে। সো বুঝতেছেন বড় বড় দলকে তারা কিন্তু বিট করতেছে। তবে লাস্ট 7টা ম্যাচ তারা যে ছন্দে আছে, তারা একটা ম্যাচও হারে নাই বিশ্বকাপ বাছাই পর্বে। তবে লাস্ট যে ম্যাচটা হারছিল সেটা কিন্তু ব্রাজিলের এগনেস্টে, ব্রাজিলের ঘরের মাঠে, এবং সেখানে একটা মাত্র গোলে ব্রাজিল জিতছিল, সেই গোলটা করছিল হচ্ছে রদ্রিগো। এখন ইকুয়েডরের আসলে ফুটবলের সিস্টেমটা কেমন? ইকুয়েডর মূলত তারা ডিফেন্সিভ ফুটবল খেলতে পছন্দ করে, লো ব্লক। তারা যখন সুযোগ পায় কাউন্টার অ্যাটাকে যায়, এটা হচ্ছে তাদের ফুটবলের সিস্টেম। তবে তাদের ফুটবলে কোনোরকম তাদের কোচ যদি দেখেন আমি সাবিস্টিয়ান বাচাচো, তার কিন্তু নির্দিষ্ট কোনো ফরমেশন নাই। সে কখনো 4-3-3 ফরমেশনে খেলে, কখনো 3-4-3 ফরমেশনে খেলে, কখনো 3-5-1 ফরমেশনে খেলে, কখনো 4-3-2-1 ফরমেশনেও খেলে। অর্থাৎ তার নির্দিষ্ট স্পেসিফিক কোনো কিন্তু কি নাই, ফরমেশনটা নাই। এখন তাদের টিমে ব্রাজিলের এগনেস্টে যদি দেখি, তাদের টিমে শক্তির জায়গা হচ্ছে তাদের গোলকিপারটা। তাদের গোলকিপার গোলান্দেস যথেষ্ট প্রসিদ্ধ একটা গোলকিপার এবং তার পারফরমেন্সটা খুবই ভালো যাচ্ছে ন্যাশনাল ক্লাব পর্যায়ে সব জায়গায়। এবার যদি তাদের ডিফেন্স লাইন আপটা দেখি, উইলিয়ান পাচো আপনারা সবাই জানেন যে পিএসজির হয়ে পিএসজির আপনার হচ্ছে সেন্টার ব্যাক সামলায়, মার্কিনোসের সাথে তার জুটি। চ্যাম্পিয়ন্স লিগ জিতলো, তো পাচো যথেষ্ট ভালো একজন আসলে সেন্টার ব্যাক। এবং তাদের ব্যাক লাইনে যদি আরও দেখি, সেখানে হচ্ছে হেনপে, সেও কিন্তু ভালো একজন ফুল ব্যাক এবং সেও খেলে কিন্তু আপনার বায়ার লেভারকুজেনে। এবং তার সাথে হচ্ছে রাইট ব্যাকে যদি দেখেন, এখানটাতে থাকবে হচ্ছে আপনার ফ্লিক্স তোরে, সেও কিন্তু দুর্দান্ত একজন ফুল ব্যাক। মিডফিল্ডে তাদের আরও ভালো, মিডফিল্ডে যেমন কাইসেদো আছে, তার সাথে থাকবে হচ্ছে ভিতি, ফার্নান্দেজ এবং আচ্ছা ফ্রাঙ্কো। এই যে মিডফিল্ডার, বিশেষ করে আপনার ভিতি এবং হচ্ছে কাইসেদো, সে কিন্তু কাইসেদোকে চিনেন, চেলসিতে খেলে, চেলসির কিন্তু অন্যতম সেরা একজন প্লেয়ার কাইসেদো। এবং তার সাথে হচ্ছে উইং ব্যাক হিসেবে থাকতে পারে হচ্ছে ইস্তুপানি। ইনিও কিন্তু আসলে ফুল ব্যাক হিসেবেও খেলে এবং উইং ব্যাক হিসেবেও সে আসলে মিডফিল্ডে খেলে। আক্রমণ ভাগটা যদি দেখি, সেখানে ইনার ভ্যালেন্সিয়ার সাথে থাকবে হচ্ছে পাল্টা। এই প্লেয়ারগুলো হচ্ছে আপনার ইকুয়েডরের স্টার্টিং ইলেভেনে থাকবে এবং এরাই শক্তির জায়গা। সবচেয়ে বেশি যে তাদের আমরা শক্তির জায়গা যদি দেখি, তাহলে মিডফিল্ডে কাইসেদো, আক্রমণ ভাগে পাল্টার সাথে থাকবে হচ্ছে ইনার ভ্যালেন্সিয়া এবং সেন্টার ব্যাকে আপনার হচ্ছে হেনপে এবং হচ্ছে আপনার পাচো। এই প্লেয়ারগুলো কিন্তু আতঙ্ক তৈরি করতে পারে, যে কোনো সময় ম্যাচের মোড়ও হতে পারে। এই প্লেয়ারদের উপরে এক্সট্রা নজর রাখতে হবে কার্লো আনচেলত্তি টেকনিক্যাল টিমের, টেকনিক্যাল অ্যানালাইসিস টিমের, যেন প্রত্যেকটা জায়গায় আপনার ইকুয়েডরের যে দুর্বলতা আছে, দুর্বলতাগুলো যেন আসলে ফাইন্ড আউট করতে পারে এবং সেই জায়গায় পুশ করতে পারে। আশা করব ব্রাজিল সিস্টেম মতো খেলবে এবং খুব ইজিলি ইকুয়েডরের সাথে আসলে ম্যাচটা জিতে পয়েন্ট টেবিলে আরও উপরে চলে যেতে পারবে। কার্লো আনচেলত্তিকে ডাগআউটে দেখার জন্য আমরা ওয়েট করতেছি, ওয়েট করার আর মাত্র 5 দিন বাকি। তারপরে আমরা দেখব ব্রাজিল এবং ইকুয়েডরের ফার্স্ট ম্যাচ কার্লো আনচেলত্তির অধীনে। সো ইকুয়েডরকে নিয়ে আরো বেশি ভিডিও আসবে, বাট ইকুয়েডরের স্কোয়াডটা কেমন হতে পারে, সরি, একাদশটা কেমন হতে পারে, তাদের ফরমেশনটা কেমন এবং তারা শক্তির কোথায়, এই জায়গাগুলো নিয়ে একটু বিশ্লেষণ করলাম। আপনাদের যদি মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। সবাই ধন্যবাদ, আল্লাহ হাফেজ।